बहुत जल्दी आप दोनों की छूट हो गई जेल से।
ভারতীয় চলচ্চিত্রের ইতিহাসের এক অমর মাইলফলক হিসেবে বিবেচিত Ramesh Sippy পরিচালিত Sholay মুক্তির ৫০ বছর পর নতুন করে প্রেক্ষাগৃহে আসছে। চলতি বছর ডিসেম্বরে সিনেমাটির 4K resolution uncut version দেশজুড়ে প্রদর্শিত হবে। এতে দর্শকরা মূল ছবির সব দৃশ্যসহ আগে সেন্সর বোর্ডের নির্দেশে বাদ দেওয়া অংশগুলো দেখতে পাবেন। ১২ ডিসেম্বর প্রায় ১৫০০ প্রেক্ষাগৃহে একযোগে এই বিশেষ সংস্করণ মুক্তি পাবে। পরিচালক Ramesh Sippy জানান, ছবির মূল রূপের কিছু নৃশংস এবং নাটকীয় দৃশ্যে আগের সেন্সর সংস্করণে কেটে ফেলা হয়েছিল, সেগুলো এবারের সংস্করণে দেখা মিলবে। ১৯৭৫ সালে মুক্তিপ্রাপ্ত এই সিনেমায় অমিতাভ বচ্চন, ধর্মেন্দ্র, হেমা মালিনী এবং প্রয়াত আমজাদ খান অভিনয় করেছিলেন। বিশেষত কুখ্যাত ডাকাত গব্বর সিং এর রহিম চাচার ছেলে আহমেদকে হত্যার দৃশ্যটি সেন্সর বোর্ডের কারণে সংক্ষিপ্ত করা হয়েছিল। এইবার এই দৃশ্যের সম্পূর্ণ অংশসহ সিনেমা মুক্তি পাবে, যা চরিত্রগুলোর নাটকীয়তা এবং উত্তেজনা আরও বৃদ্ধি করবে। Sholay কেবল তার চমৎকার কাহিনী, সংলাপ ও অভিনয়ের জন্য নয়, বরং ভারতীয় সিনেমার গল্প বলার ধরন ও জনসাধারণের মনে স্থায়ী প্রভাব রাখার কারণে বিশ্ব সিনেমার ইতিহাসেও একটি অনন্য স্থান তৈরি করেছে। ৫০ বছর পর এই রিমাস্টার্ড সংস্করণ নতুন প্রজন্মকে শোলের আসল রূপ এবং তার চলচ্চিত্র ঐতিহ্যের স্বাদ উপভোগের সুযোগ দেবে।